Guys, good evening. এখন আমি চলে এসেছি হঠাৎ করেই অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। তো আমাদের গ্রামের পাশেরই একজনের রক্ত লাগবে, তো হঠাৎ করে দিতে আসা। তো এইটুকু জানানোর জন্য হয়তো অন করলাম, আসাটা দেখাতে পারিনি কারণ খুব তাড়াতাড়ি চলে বেরিয়ে আসতে হয়েছিল। ঠিক আছে, রক্তটা দিয়ে বেরোই। যেটা হচ্ছে ব্লাড ব্যাংক, আর ওরা এখনো আসেনি যে মেডিকেল কলেজ, ওরা আসছে এখনো, দেখি ফোন করলাম আসছে, এখনো আসে পৌঁছায়নি, আসবে তারপরে আবার। আসলাম রক্ত দিয়ে একটু পিঁপড়াখালিতে, এখানটায় রেড কভার বিএমসি। এখানে আমি অ্যাকচুয়ালি এই যে বিশ্বকর্মা পুজোর আগের দিনকে একটা ডেকোরেশন করে গেছিলাম, তো সেদিনকে নেমন্তন্ন করেছিল, তো আজকে খাওয়া দাওয়া পোলাও, আলুরদম, চাটনি, পাঁপড়। ওকে গাইজ, চলে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে একদম দোকানে। আর কি বলবো, সারাদিনের হয়তো সবসময় ক্যামেরা বের অন করতে পারিনি, তো হঠাৎ করে কল আসলো যে রক্ত দিতে যেতে যেতে হবে, তো তুমি তো এখন আসতে পারো খুব ভালো। দুপুরবেলায় কল আসলো, খেতে মানে রান্না হয়নি তখন, তো তাড়াহুড়ো করে যাই হোক বেরিয়ে গেলাম, দু চারটে যা হয়েছিল খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম। তারপরে ওখানে গিয়ে বসে থেকে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বসে থাকার পর তারপরে রক্ত দিলাম, তারপরে আমার তাড়াহুড়ো করে চলে আসলাম। অবশ্য এসে তো দেখতেই পেলেন বিএমসিতে যেখানে কাজ ছিল ওই বিশ্বকর্মা পুজোর আগের দিনকে সাজিয়েছিলাম, সেখানে একবার ঢুকলাম, ঢুকে দাদা বলে যাও খাওয়া দাওয়া করে যাও, তো খিদেও লেগেছিলো, তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে চলে আসলাম, দিয়ে ফ্রেশ হয়ে এইমাত্র দোকানে আসলাম। আর আরেকটা জিনিস বলি, সকালবেলায় আমার ছেলের আজকে তিনটে ইঞ্জেকশন হয়েছে, ওই ইঞ্জেকশন হওয়ার পর ওই পায়ে ব্যথা, ও কান্নাকাটি করছে, তো এখন দেখে আসলাম কান্নাকাটি করছে, কোলে নিলাম তো কোলে থাকলো না। তো ইঞ্জেকশন ওই নেওয়ার সময় আমি একটুখানি ভিডিও করতে পেরেছি, একবার দেখে নিন।
একটু কানবে না, একটু কানবে না।
তুমি জানো না, লিছে না কেউ বললে করবে না, তুমি
কে গো ফতেমা? কে? উম্মে সালমা চল যাও।
আমার মতো
পাপা পাপা, এই দেখ, এই দেখ, টাটা, এই দেখ, এই দেখ, কই কই খুলে।
পায়ে
এই তো, তো তো না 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 না, এই তো এইবার কেনে যা।
এই বা পায়ে ব্যথা হবে, বা পায়ে ব্যথা হবে।
না তো এই তো কি হয়েছে, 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 কি হয়েছে?
আমি এটা দিচ্ছে, তুমি তো মারবো।
দেখলেন ছেলে প্রথমে প্রথম যে ইঞ্জেকশনটা তখন কাঁদেনি, কিন্তু তখন হাসছিল। যেই পায়ে দেওয়ার সময় এত কান্না করতে লাগলো তো আর সামলানো গেল না। তারপর যাই হোক বাইক পরে চুপ হয়ে গেছিলো, বাইক আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো। তো তারপর এসেই তো এরকম দোকানে ছিলাম, দোকান থেকে গিয়েই বাড়িতে গিয়েই ফোন আসলো যে চলে আসো, তো চলে গেলাম ওখানে। এই আজ সারাদিনের গল্প। তো আজকে টায়ার্ডই আছি, যদি কালকে দেখা হয় আবার দেখা হচ্ছে কালকে। Good bye.